যে তারেক রহমান যে বক্তব্যটা দিয়েছেন, bnp যে নেতা যে কর্মী এই কথা যে মানবে না তার এই দলে থাকার কোনো রাইট নাই। তারেক রহমান বলেছেন এইসব বিষয়ে জিরো টলারেন্স। আমি আপনার এবং বিজ্ঞ প্যানেলকে একটা একটা প্রশ্ন করছি, তার সাথে সাথে আমি এটা জানার জন্য আপনার কাছ থেকেও আমি একটা উত্তর চাইব। প্রথম হচ্ছে, আমি আমি পার্সোনালি যদি আমি বিএনপির উত্তরে যেটা ডক্টর ফাইজুল হক দিয়েছেন আমি ওনার সাথে একমত, তারপরেও আমি এটা বলছি আবার। তো আমার, আপনি জানেন যে আমার গ্রামের বাড়িতে একটা talkshow র পরে আমার বাড়িতে তারা অগ্নিসংযোগ করেছে, গুলি করেছে, আমার কেয়ারটেকার কাজের মেয়ে ব্রেইন হ্যামারেজ করে মারা গেছে। তো লোকাল থানা এটার মামলাও নেয় নাই, জিডিও করে করতে তাদেরকে সুযোগ করে দেয় নাই। তো এখন যদি আমি তাদের বিরুদ্ধে মামলা করি, কি ওদের ওদের বিষয়টা আমি কি ন্যায় বিচার আশা করতে পারি কি পারি না?
হুম।
নাম্বার ওয়ান। এখন এতে আপনি কি মনে করবেন যে সেইখানে আমি জুলুম করছি? গেল এক। আমার এক বিঘা জমি সিলেট এয়ারপোর্ট মসজিদের পাশে, এবং এটা এটা মানে লিগেলি আমি কিনেছি, এটা দলিল আছে, এটা নামজারিও আছে। এখন আওয়ামী লীগের নেতা নেত্রীরা গত প্রায় পঁচিশ বছর ধরে জোর দখল করে আছে। এখন আমি কি দেশে গেলে এটার জন্য প্রশাসন বা ন্যায় বিচারে এটা কি আমি পাবো না এটা চাঁদাবাজি বা দখলদারিতে? এই এটা দলিল আমি আপনার কাছে পাঠিয়ে দিব, আগামী talkshow তেও আপনি দলিলটা দেখে এটারও একটা বিচার।
না, কিন্তু আপনি আপনি যেসব কথা বলছেন, আপনি আপনি বলতে যাচ্ছেন যে আপনার আপনার যেগুলি দখল করেছে সেগুলি আপনার একই স্টাইলে awamileague যেটা যেভাবে দখল করেছে সেভাবে আপনারাও এভাবে দখল করে আপনি এটাকে জাস্টিফিকেশন দিতে চাচ্ছেন?
এক আর আসতেছে আমার আমার না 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 আমার আমার কথাটা আমার আমার কথাটা শেষ হয়ে যাক, তারপরে আপনি বলবেন। এখন আমার আমাদের প্রবাসীদের লাস্ট একটা ড্রিম থাকে যে রিটায়ার্ড লাইফটা আমরা নিজের দেশে আমরা কাটাবো, আমাদের নাতিপতিদেরকে নিয়ে কাটাবো, নিজের দেশে আমরা যাব। তো একজন প্রবাসী, ওনার বাড়ি সিলেটের সুনামগঞ্জ থানার জগন্নাথপুরে, ওনার বাড়িটা রঞ্জিত নামে একজন আওয়ামী লীগের অবৈধ এমপি এবং একজন কমিশনার, তার নাম আজাদ, আওয়ামী লীগের, এবং আরেকজন মঞ্জু, তার কেয়ারটেকার। তারা গত পঁচিশ বছর ধরে এই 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 জায়গাটা দখল করে তারা এখন প্রবাসীদের প্রত্যেকের বাড়ি সিলেটে স্পেশালি অবৈধভাবে তারা দখল করে আছে। তো এটা কি আমরা বাংলাদেশের আইন বা আরেকটা সিলেটের কুলাউড়া থানা, এক ভদ্র মহিলা আপনার talkshow তে দরকার হলে আগামী সপ্তাহ নিয়ে আসবেন, ওনার কাবিনের জায়গা এবং তার স্বামী তাদেরকে সেইখানে দেশে গিয়ে তারা জোর করে তাদের কাছে থানা, বর্তমান কুলাউড়া থানার ওসি, প্রেজেন্ট কুলাউড়ার থানার ওসি, তার মাধ্যমে ফোরটি ফাইভ লাখ টাকা তারা তাকে দিয়েছে এবং তারা তাকে সরিয়েছে। পরে আবার এই ফোরটি ফাইভ লাখ টাকা নিয়ে আবার পুনরায় এই বাড়িটা তারা দখল করে নিছে। এই মহিলা আবার উনি উনার হাজবেন্ড ব্রেইন এফেক্টেড হয়ে গেছে এবং এই মহিলাটা, না আমি আপনার ওইটাতে আসছেন, এইটা
না ঠিক আছে, আমি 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 বুঝতে পেরেছি। আপনি বাংলাদেশের একটা লতা পাতা গাছও সাবেক সরকারের দ্বারা নির্যাতিত হয়েছে, কোনো অস্বীকার করার কোনো সুযোগ নেই।
ওইটা আসছে, আপনার ওইটা আসছে। তাইলে এইটা এইটা যদি শুনেন না না সাগর ভাই আমার কথা না আমার কথা, এখন যদি এইটা ন্যায় বিচার যদি আমরা আদালতের কাছে চাই বা আমরা এটা ন্যায় বিচার যদি পুলিশকে বলি বা যৌথ বাহিনীকে বলি, এটা কি অন্যায় হবে?
কিন্তু সেই প্রতিশোধগুলি নেওয়ার প্রসেস কি এটা হতে পারে যে একবার হুম
এটা কি দখলদারি হবে? আজকে বিএনপির বিরুদ্ধে কনস্পিরেসি হচ্ছে।
হুম
এখন বিএনপির বিরুদ্ধে গত অনেক দিন ধরে আমরা তো লক্ষ্য করছি, অফকোর্স বিএনপির যে আপনার গত পনেরো বছর ধরে বিভিন্নভাবে ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে।
হুম
আজকে প্রায় সাতশো নেশনের লিডার বিএনপির গুম হয়েছে, কত মানুষ খুন হয়েছে, কত গুন্ডা দর্শন হয়েছে। আজকে আজকে তো এই যে আমার মাকে দর্শন করে যদি, আমার বোনকে যদি দর্শন করে, তা আপনি কি মনে করেন যে আমার এই ক্ষোভটা আমি প্রকাশ করতে পারবো না? এটা যদি চাঁদাবাজি করেন দুঃখজনক, তারপরেও এটা যদি দখলদারি করেন দুঃখজনক। রাখো গোয়ালরা বড় বড় ব্যাংক ডাকাতি করেছে, তাদের তাদের বিষয়ে আপনারা দেখছেন বিলিয়ন ডলার তারা চুরি করে তারা দেশের বাইরে পাচার করেছে। এইগুলির বিষয়টা আমরা কোনো আলোচনায় আনতেছি না। অফকোর্স একটা দুইটা অফকোর্স যেখানে আমরা বলছি না যে দুই একজন যে তারা এটা চিন্তা ভাবনা হয়তো করেছে, তার সাথে সাথে বিচার বিএনপি করেছে। তো এই ব্যাপারে তো আমার মনে হয় না যে এটা নিয়ে আমাদের বেশি আমরা, কারণ গত পনেরো বছরে আমরা পনেরো বছর।
কিন্তু যে কয়েকজন করছে তাদের ব্যাপারটা কি আপনারা যারা যে কয়েকজন আপনার আপনার কাছে যদি তারা কমই সংখ্যায় কমও হয়ে থাকে, তাদের ব্যাপারে আপনার বা তাদের প্রতি আপনার মেসেজ কি?
আমরা নিঃশ্বাস নিতে পারছিলাম। আমার কথা হচ্ছে যে তারেক রহমান যে বক্তব্যটা দিয়েছেন, bnp যে নেতা যে কর্মী এই কথা যে মানবে না তার এই দলে থাকার কোনো রাইট নাই। তারেক রহমান বলেছেন এইসব বিষয়ে জিরো টলারেন্স, এবং এটা উনি এটা অ্যাকশন হয়েছে যে দুই চারজন যা করেছে। ইভেন আপনি দেখেছেন যে আমাদের একজন ভেরি ভেরি সিনিয়র একজন নেতা, এটা যে কোনো একটা একটা গাড়ি চলে চলে গেছিলেন, তাকে দেখেন এত বড় নেতা তাকে একিউজ করে আজকে যেভাবে অ্যাপোলজি, এই জিনিসটা আপনার বুঝতে হবে যে আমরা ফেয়ার গেম, বিএনপির অর্জন নষ্ট করে দিবেন না। গত ষোলো সতেরো বছর ধরে এটা টানা এই এই প্রায় সতেরো বছর আন্দোলন, ষোলো বছর আন্দোলন, এই আন্দোলনকে অন্ততপক্ষে মিনিমাম একটা রেসপেক্ট আনতে হবে।
হুম।
অনেক মানুষ যারা আর তারা ভাত বাসায় পায় না, কোর্টের কোর্টের দায়িত্ব থেকে সরতে পারেনি এবং একদিনে পনেরো বিশটা হাজিরা দিতে হয়েছে। এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে, এটা তাদের একটু আপনাদের এইটা মূল্যায়নে আনতে হবে। এই ফিলিংসটা আপনার আমার সবার তা খুব বেশি প্রয়োজন, কারণ এটা গত পনেরো বছর এবং এই এখন তার সন্তানকে একজন মেয়ে, তার বাচ্চা সাত বছরের, তার তার হাজবেন্ডকে নিয়ে ক্রস ফায়ারে দিয়ে হত্যা করেছে, তার জন্য এক ফোঁটা দুধও সে খাইতে পারতেছে না।
জি, জি।
এই বিষয়গুলি সাগর ভাই, অফকোর্স আমরা অন্যায়ের বিরোধিতা করি, আমরা অফকোর্স আমরা যারা যে বা যারা অন্যায় করবে এটা আমরা প্রশ্রয় দিচ্ছি না, আমাদের দলের সিদ্ধান্ত। তো আমরা সেই সেইটা সেটা আপনার একটু খেয়াল রাখতে হবে।
আওয়ামী লীগকে, আওয়ামী লীগ, আওয়ামী লীগকে আপনারা রাজনীতি করতে, আপনারা বলতে আমি বোঝাচ্ছি বর্তমান সরকার
আরেকটা জিনিস আমি আসতেছি, আমি ওইটাই। আচ্ছা, আরেকটা জিনিস বলি, আরেকটা আরেকটা জিনিস বলি যে আপনি দেখেন যে আওয়ামী লীগের নেতারা বক্তব্য দিছে দিতেছে যে ডক্টর ইউনূসকে কারজাই আখ্যায়িত করেছে, এবং আজকে এই ভারতের সাথে তার তাদের বক্তব্যগুলির মিল রয়েছে যে তারা ভারতের মাধ্যমে আবার ক্ষমতায় আসতে চায়।
আগে।
আমরা কঠোর হুঁশিয়ারি দিয়ে বলতে চাই এই মুরদাদ আওয়ামী লীগকে যে এই ভুল করবা না, জাতির কাছে ক্ষমা চাও এবং এই ভারতের পা চাটা গুলামি বন্ধ করে দাও, পাশা চাটা বন্ধ করে দাও, দিয়ে জাতির কাছে ক্ষমা চাও, তাহলে হয়তো ভবিষ্যতে জাতি ক্ষমা করতে পারে। তবে আমি বিশ্বাস করি যে আপনার আফটার লিবারেশন জামাতে ইসলামের ব্যাপারে, মুসলিম লীগের ব্যাপারে যে অন্যায় করেছে awamileague, এবং আমি মনে করি যে তাদের ব্যাপারেও আনটিল তাদের এই এত এত হাজার হাজার খুন, তাদের বিরুদ্ধে গুম এবং আপনার আয়নাঘর এবং বিলিয়ন বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার এবং আপনার রূপপুর প্রজেক্টের নামে টিউলিপ, তার মেয়ে, তার মা, তার মই, তার খালা এবং ওদের বিচার না হওয়া পর্যন্ত আপাতত আওয়ামী লীগকে, কারণ জনস্বার্থে তাদেরকে সাসপেন্ড করা ভালো, কারণ ওরা যখন রাস্তাঘাটে বাইর হবে তখন দেশের জনগণ প্রতিশোধ নিতে চাইবে। তো এখান থেকে তাদেরকে একমাত্র রক্ষার উপায় হচ্ছে তাদের অ্যাক্টিভিটি আপাতত for the time being suspend করে পরিস্থিতি শান্ত হওয়ার পরে আগামী নির্বাচন পর্যন্ত তারা সাসপেন্ড থাকুক। আগামী নির্বাচনের পরে যে সরকার আসবে তারা এটা বিচার বিশ্লেষণ করে গণতন্ত্রের স্বার্থে যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আওয়ামী লীগকে হাসিনাকে দেশে এনে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, যেখানে আমরা সব ভালো করে জানি যে যে আওয়ামী লীগের পুনরায় জন্মদাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আওয়ামী লীগের পিতা বলতে হবে তাকে, যদিও আমরা বলি জাতীয়তাবাদের পিতা, কারণ তারা বাকশাল করতেন, কিন্তু বাকশাল না করে আবার তারা যেটা আওয়ামী লীগকে আওয়ামী লীগ করার সুযোগ করে দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
জি।
এই কথাগুলি
আপনি বলতে চাচ্ছেন যে আসলে জনগণের কাছে ক্ষমা চায়, জনগণ যদি কখনো ক্ষমা করে, আগামী সরকার বিশ্লেষণ করে বিচার করে যদি সুযোগ দেয় তখন হয়তো আবার ফিরতে পারবে।
ইয়েস, এর আগ পর্যন্ত এর আগ এর আগ পর্যন্ত ডক্টর ইউনূস যে পদক্ষেপ নিয়েছেন, আমরা সবাই সবাই তার পাশে থাকা উচিত দেশের বৃহত্তর স্বার্থে।
আপাতত আপনি মনে করেন যে হুম। মাহমুদুর রহমান মামুন।
এবং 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 আমি মনে করি যে ডক্টর ইউনূসকে আমার দলও আমি মনে করি যে আমরা সাপোর্ট করি সবাই।
প্রিয় দর্শক, আপনারা কি এম এ মালেকের সাথে একমত কিনা? তিনি খুব চমৎকার ভাবে বিশ্লেষণ করেছেন এবং তার ব্যক্তিগত অভিমত ব্যক্ত করেছেন। আপনারা তার সাথে একমত কিনা আপনারা জানাবেন মতামত আপনার কমেন্ট বক্সে।